আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আছি আপনাদের সকলের দোয়ায় অনেক অনেক ভালো। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমি বলবো যে একটা মেয়ে মানুষের লাইফে একজন সাপোর্টিভ হাসবেন্ড কতটা ইম্পর্টেন্ট। এই যে দেখতে পাচ্ছেন আমার সাপোর্টিভ হাসবেন্ড কাপড় নাড়তে দিচ্ছে, কাপড়। এই যে, এই যে,
আলো আসছে কোথেকে?
এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও,
আরে তুমি ফোন ধরে কেন বলো তো?
এমনি। Thank you, thank you so much.
তুমি বলো, কাপড়গুলা কি এখানে শুকাবে নাকি?
আসলে এখানে শুকাবে না, এই যে তুমি নাড়তে দিচ্ছ, এখন তো শুকাবে।
তাই না? হ্যাঁ এখন শুকাবে।
ও আসলে বাইরে গেছিল, বৃষ্টি পড়তেছে,
নাও ধরো, এগুলো নাও।
বাহির থেকে আসার পরে কাপড়গুলো এরকম দেখে বেচারা বলতেছে সারাদিন কি এরকমই থাকবে কাপড়গুলা, এখানেই গন্ধ ধরবে। আর এরপর সে নিজের থেকে শুরু করে দিছে। নর্মালি আমার যে কাজটা করতে ভালো লাগে না, আমি সেই কাজটা মানে একটু গাফিলতি করে রেখে দেই। কাপড় ধোয়ার সময়ও কিন্তু ও আমাকে হেল্প করছে, যেহেতু আজকে ফ্রাইডে, আর ফ্রাইডে মানে ও বাসায় থাকে, আমার কাজের অনেকটা হেল্প করে। আর আজকেও কাপড় ধোয়া থেকে শুরু করে ঘরদোর পরিষ্কার করাতে আমাকে অনেকটা হেল্প করছে।
আমি কিছু করিনি, চুপ থাকো।
এমন বলো না, তুমি তো আমাকে অনেক সাপোর্ট করো, আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি, অনেক হ্যাপি। অস্বীকার কখনোই করতে পারবো না।
কাজ কাজ
এটা তো সাবার, হ্যাঁ সাবারটা নাড়তে দাও, সাবারটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, নাড়তে দাও, নাড়তে দাও, নাড়তে দাও। সাবানের কোনটা কোনটা আছে?
আসলে আমি যদি অস্বীকার করি তাহলে মানে আমার একটা বেইমানি করা হবে, এছাড়া আর কিছুই না। কারণ তুমি আমাকে যে পরিমাণ হেল্প করো, এটা আমি কখনো অস্বীকার করতে পারবো না। ওটা আমার হাতে দাও, আমাকে দাও, আমি ধরতেছি। তো আমি কিন্তু শুয়েছিলাম, ও একটু বাইরে গেছিল বিকেলবেলা, শুক্রবারে আর কি, সে হচ্ছে বাইরে গেছিল। ছুটির দিন সারাদিন বাইরে মানে বাসাতেই থাকে, বিকেলবেলা একটু সে বাইরে যায়। নর্মালি আমরা সবাই মিলেই যাই, কিন্তু আজকে আমার আর যাইতে ইচ্ছা করতেছিল না, আমি শুয়েছিলাম। তো আর কি বের হলো একটু বাইরে যাওয়ার জন্য, যে আমি একটু ঘুরে আসি, তোমরা যেহেতু যাবা না। আর এসে কাপড়গুলো এখন ওই অবস্থায় দেখে আমাকে কিন্তু একটু কিছুও বলেনি।
আরে
ওই পাশে ফাঁকা আছে না, ও পাশে দেখো, এগুলো তো ছোট কাপড়গুলো দেওয়া যাবে।
এগুলো তো দিতে হবে না,
তো ও এসে দেখছে যে আমি এখনো উঠি নাই, পরে আমাকে আর কিছু বলে নাই। হয়তো ওর জায়গায় অন্য কোনো হাজবেন্ড হলে এতক্ষণ আমার দুই চারটা বাড়ি খাওয়া হয়ে যেত।
চুপ থাকো।
যাই হোক,
এগুলো কাজ তো সবারই, শুধু তোমার যে একা তা না, তো আমারও কাজ।
মাগরিবের আজান দিয়ে দিছে, তো একটু সন্ধ্যা সন্ধ্যা হয়েছে, এটা দাও আমাকে।
এটা নাও, এটা নাও, কাপড়গুলো দাও, বুঝতে পারছো?
কি বাবা, তোমার মতো কি সবাই ভাবে? সবাই ভাবলে তো, এই যে দেখি আম্মু, দেখি।
হুম, ভাবতে হবে তো, তুমি আমার জন্য ভাবো, তাহলে আমি তোমার জন্য ভাববো না কেন? সেটা বের হবে না।
এটা এই পাশে বের হবে না, এটা ওই পাশে ঘুরে নিয়ে যাইতে হবে।
আরে এই পাশটা তো একটু সমস্যা করে দিছে। আসো পাশে ঘুরে যাই।
চলো
এই কি করতেছো?
আর একজন, এই দেখো বেডের কি অবস্থা করে রেখে। এই ফোন রাখো, ফোন রাখো, রাখো, ফোন রাখো, পড়তে বসো। সারাক্ষণ দুষ্টুমি, সারাক্ষণ। এই যে আর একজন পিছু পিছু ঘুরতেছে। কি মুখে দাও আল্লাহ, ছি মুখে দেয় না। আম্মু পড়তে বসো, পড়তে বসো বাবা। বেডটা কি অবস্থা করলাম, আমি একটু আগেই গোছাই রাখলাম, দেখছো বেডটা কি করে ফেলছো? হ্যাঁ হ্যাঁ, পুরাটা টানো, টেনে উঠাই ফেলো। আরে এইটা
এটা এখানে হবে না তো মনে হচ্ছে।
তোমার এক কাজ করো, ওই পাশের যে ছোট কাপড়গুলো দিছো না, ওই যে ওগুলো একটু নামাইতে হবে। ওগুলো নামায় কাঁথাটা একটু জড়ায় রাখো, রেখে ওইটা দিয়ে দাও। আচ্ছা ওইটা একটা ওই পাশে দাও। ওয়েল ওয়েল দাঁড়াও, এই যে এই কাপড়গুলো সরাও, এই কাপড়গুলো সরায় এই গ্রিলের মধ্যেই দিয়ে দাও। দিয়ে ওই ও এটা নামাইতে হবে না, এটা থাকে।
না না না, থাক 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 থাক।
আরে এটা থাকে, এটা থাকে, ওই সরো না, ওই ছোট কাপড়গুলো সরাও।
আরে তুমি সরো তো। এটা দেখো,
আরে পাগল আমি,
এই যে এটা অনেকটা জায়গা নিবে, বুঝতে পারছো?
আচ্ছা দিচ্ছি দাঁড়াও, এখানে নাও, ধরো।
তো আমি হচ্ছে এই যে এখন তো তুমি আমাকে হেল্প করতেছো,
আমি কই হেল্প করলাম?
এই যে
একদম না, আমি শুধু জাস্ট হাতটা লাগাইছি, এটাকে হেল্প বলে না।
এটাই হেল্প, এটাই।
না না না, তুমি কিন্তু আমাকে এরকম হেল্প করো না, তুমি আমাকে পুরোপুরি হেল্প করো। মানে একদম এই যে কাপড়গুলো কাচতে গিয়ে তুমি আমাকে যথেষ্ট হেল্প করছো।
আরে না না,
এরকম একটা মানুষ লাইফে থাকা যে কতটা ইম্পর্টেন্ট সেটা আসলে যাদের নাই তারা অনুভব করবে, বাট আমি পেয়ে আমিও কিন্তু অনুভব করি যে এই মানুষটাকে আমার সবসময় প্রয়োজন, ইভেন আমার মৃত্যুর পরেও তাকে প্রয়োজন।
বলতে হবে না, বুঝছো?
Thank you, thank you, thank you, thank you. শোনো না, thank you, thank you.
শোনো শোনো, দেখি হ্যাঁ, এই যে এখন তো তুমি তুমি দিচ্ছ, সেটা কি?
Normally কাজগুলো আমারই করার কথা ছিল, কিন্তু আমার অলসতামিতে আমি করি নাই। তুমি তো সব নাড়তে দিলে, আমি শুধু এই কয়েকটা দিতেছি, বাকি আমি কই চলো নিয়ে আসি। যাই হোক, মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে লাইফে একদম সাপোর্টিভ মানুষ খুব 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 বেশি দরকার। যেমন ওই যে শুরু হয়ে গেছে, কি হইলো কি হইলো,
কি হলো?
লাগছে, ইসি, সারাক্ষণ চলতেই থাকে ননস্টপ। দেখো আকাশটা কত সুন্দর লাগতেছে, যদিও দেখা যাবে না রাতের আকাশে, ক্যামেরায় ধরলেও দেখা যাবে না।
হুম,
যাই হোক, এভাবেই সবসময় পাশে থাকবা, ঠিক আছে?
আমি আছি।
তোমাকে আমার সব সময় দরকার, সব সময়, সব সময় প্রয়োজন।
আসো বাকি কাপড়গুলো আমরা নাড়তে দিই।
হুম, চলো।
সংসারের কাজ ভাগাভাগি করে নিলে কিন্তু কাজগুলোর প্রতি একটা আগ্রহ বেড়ে যায়, দেখা যায় যে পরিশ্রমও কম হয়ে যায়। দুজনে ভাগাভাগি করে নিলে নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং, মানে যে বোঝাপড়াটা, এটাও ভালোভাবে থাকে আর কি, ভালো থাকে। দুজন দুজনকে একটা বোঝার ব্যাপার থাকে। আর কাজ ভাগাভাগির মাধ্যমে দুজনের মধ্যে একটা মানে অন্যরকম একটা ভালোবাসা তৈরি হয়ে যায় আর কি, কি বলবো।
হুম।
যাই হোক, দুজনের প্রতি একটা শ্রদ্ধা বেড়ে যায় যে সে আমার কাজটাকে ভাগ করে নিচ্ছে, আবার মনে হবে যে না, সেও আমার কাজটা ভাগ করে নিচ্ছে।
তবে তুমি আমাকে যে পরিমাণ সাপোর্ট দাও না, এটা অন্য কেউ মানে দিত না, বুঝতে পারছো?
আচ্ছা, অন্য কাউকে লাগবে এখন?
না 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 না, মানে আমি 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 বলতেছি কি, কেউ দিবে না, তুমি যেটা দাও, বুঝতে পারছো?
এখন অন্য কাউকে লাগবে, অন্য কাউকে লাগবে এখন।
এরকম এরকম শোনো শোনো
জিভ কিন্তু টেনে ছিঁড়ে ফেলবো, মুখে লাগাম দিয়ে কথা বলবা।
শোনো, তোমার মতো একজন পাওয়া,
তোমার লাইফে আমি ফার্স্ট, আমি লাস্ট, ঠিক আছে?
তা তো আমি জানি। আর আমি সেটাই বলবো।
বাঁচতে হলে আমার সঙ্গে বাঁচবা, আর মরতে হলেও আমার সঙ্গেই মরতে হবে, বুঝতে পারছো?
হুম, বুঝতে পারছি।
তোমাকে নিয়েই মরবো, কবরে যাইতে হলে তোমারে নিয়েই যাব।
আচ্ছা ঠিক আছে।
নেক্সট টাইম যদি অন্য কারোর কথা মুখে শুনি না, সেই দিনই কিন্তু শেষ দিন।
পাগলি একটা। আর আমি নেক্সট কার কার কথা বললাম বলো তো?
এই যে বললাম যে অন্য কেউ হলে দিত না, হ্যাঁ, অন্য কারোর কথা ভাবো কেন?
তোমার মতো একজন পাওয়া ভাগ্যের ব্যাপার,
হ্যাঁ, অন্য কেউ ভাবো কেন?
বুঝছো?
অন্য কেউ কল্পনায় যেন না আসে, তোমার কল্পনা ভাবনা সবকিছু আমি, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। পাগলি একটা। সবাই এই পাগলিটার জন্য দোয়া করবেন।
আহা, যাই হোক, সবাই আমাদের এই ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।